গাইস, আজ আমি একটি নতুন ভিডিও নিয়ে এসেছি। ভিডিওটি হলো নবদ্বীপ মহাপ্রভু মহাপ্রভু দর্শন এবং মা পোড়ামা দর্শন। তা এই নিয়ে একটি সুন্দর ভিডিও, মহাপুরুষ মা পোড়ামা তলায় পোড়ামাকে কেন দর্শন করতে হয় তারই কাহানি নিয়ে ভিডিও। তো আপনার ভিডিওটা দেখুন, খুব জমাদার ভিডিও, তা ভিডিওর মাধ্যমে দেখতে থাকুন। প্রথমে মহাপ্রভু মন্দিরে দেখাচ্ছি ভিডিওটি। দেখুন মহাপ্রভু মন্দির কত সুন্দর, ধামেশ্বর মহাপ্রভু দেখতেই পাচ্ছেন। মন্দিরের সমস্ত বিচরণটা দেখাচ্ছি, দেখুন ঘুরে ঘুরে আপনারা দেখুন। এই মন্দিরটি অ্যাকচুয়ালি বিষ্ণুপ্রিয়ার হাতে সে মন্দির। এই বিষ্ণুপ্রিয়া যখন মহাপ্রভু সন্ন্যাস দিতে চলে যায় তখন তার যে পাদুকা ছেড়ে গিয়ে এসেছিল সন্ন্যাস দিয়ে, ওই পাদুকা রেখে সেই পাদুকাকে দিয়ে যে মন্দির করেছিল সেইটাই তার ভিডিওটা ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। বিষ্ণুপ্রিয়ার সেবিত মন্দির এই মহাপ্রভুর, তিনি সারা জীবন এখানে সেবা করে গেছেন মহাপ্রভুর পাদুকাকে।
প্রেমের তুমি গোরা নদিয়ার গোরা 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 গৌরাঙ্গ হে। জীবনে জীবনে মরণে গোরা গৌরাঙ্গ হে।
মহাপ্রভু কেন পোড়ামাতলায় পোড়ামা নিয়মিত দর্শন করতে আসতেন? তৎকালীন সময় পণ্ডিতরা পোড়ামাতলায় একটি টোল বসেছে, সেই টোলে সব পড়ুয়ারা পড়াশোনা করতে আসতো, মহাপ্রভু আসতেন। তাই মহাপ্রভু পড়াশোনা করতে এসে এখানে পড়াশোনা করতেন এবং যখন বিদ্যানগর পড়তে যেতেন তখন এখানে দর্শন করতেন এবং আসার সময় তিনি দর্শন করতেন পোড়ামায়ের। এই অনুসারে তিনি মহাপ্রভু মা পোড়ামাকে দর্শন করে যাতায়াত করতেন। সেইটা হচ্ছে আসল কাহিনী, তা আপনাদের দেখাচ্ছি। তারপরে মা পোড়ামা বহু পুরনো এবং আজ থেকে পাঁচশত বছর আগেকার মা পোড়ামা। এখানে বহু লোক পুজো দিতে আসে, যে যেমন মনস্কামনা চায় পুজো করে।
Usually it looks like legs.
Five hundred oldest tree. Five hundred ago, oldest tree. This my Ma Porama Mandir. Nabadwip ka famous temple is Ma Porama Mandir.
অনেক বৈষ্ণবরা এখানে মা পোড়ামাকে দর্শন করে যান, তারা মহাপ্রভু সেই দর্শন করতে আসে সেই অনুসারেই।
এর পাশেই ভবতারিণী মায়ের মন্দির। ভবতারিণী মন্দির বহু পুরনো মন্দির, দেখতেই পাচ্ছেন। ভবতারিণী মন্দির, ভবতারিণী মাকে দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন। দেখুন দেখুন ভক্তরা সবাই এসে মাকে সব ছবি তুলছে, মায়ের মালা দিচ্ছে। দেখুন পোড়ামাতলা একটা জিনিস শাখা আপনারা কিনতে পারেন। দেখুন শাখার দোকান অনেক আছে, সস্তায় এমনি শাখাও পাবেন। তো রাইস মহাপ্রভু কেন পোড়ামাতলায় আসতো তার বিবরণ আপনাদের ভিডিওর মাধ্যমে দিলাম। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আপনারা কমেন্ট করলে আমি এরকম নতুন নতুন ভিডিও দিতে উৎসাহিত হব। একটু বেশি বেশি করে লাইক করবেন। যাই হোক, ভিডিওটি এখানে রাখলাম। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সেফ থাকুন।